সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজছেন চাষ করবার জন্য, নতুন চাষের পোনা খুঁজছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নতুন বছর নতুন চাষের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। এই যে দেখুন আমাদের মাছগুলোর সাইজ, আপনাদেরকে কিছু মাছ আমি হাতে করে দেখাচ্ছি। একটা মাছও কোনো বড় সড়ো নাই, বাছাই করা পোনা এগুলা। তো যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন এই মাছগুলো। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তো আপনি যে কোনো জেলা থেকে এই মাছগুলো কিন্তু অর্ডার করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন এই মাছগুলো। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না, সুস্থ থাকে। তো আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারেন।